দৈনিক এক হাজার বার দরুদ শরীফ পড়ার ফজিলত আমি আপনাদেরকে একটি পরীক্ষিত আমলের কথা বলতেছি যে ব্যক্তি দৈনিক এক হাজার বার দরুদ শরীফের আমলটি করবে আল্লাহ রব্বুল আলমিন তার মনের আশা পূরণ করবেন এবং সমস্ত মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করবেন এক হাজার বার দরুৎ শরীফ একেবারেই অল্প সময়ের মধ্যে আমরা পাঠ করতে পারি অনেক লম্বা সময় লাগবে না পঁচিশ থেকে তিরিশ মিনিট সময়ের মধ্যে এক হাজারবার দূরদ শরীফ পড়তে পারবো যেমন ছোট্ট দেশ দৌরদ শরীফটি আছে সল্লাহ আলী সাল্লাম এই দূরদ শরীফটা আমরা পড়তে পারি বিশেষ করে আমরা যারা পাঁচোক্ত নামাজে আসি যদি ফজরে দুই শতবার জোহরে দুই শতবার আসরে দুই শতবার মাগরিবে দুই শতবার ঈশায় দুই শতবার এই পাঁচোক্ত নামাজে আমাদের এক হাজারবার দরদ শরীফ পড়া হয়ে যায় আর বিশেষ করে দরদ শরীফ এর বড় একটি ফজিলত হল যে মৃত্যুর সময় এই দূরদের উচিলায় আল্লাতালা কালেমা নসিব করেন আসলে মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন এই মৃত্যুর সময় বিশেষ করে হাদিসের মধ্যে আসছে যে ফেরেস্তাদের পক্ষ থেকে একটা টিম ওই মুমূর্ষ ব্যক্তির নিকট চলে আসে যারা নাকি এরকমভাবে তাকে সান্ত্বনা দিতে থাকে এরকম তার আমলের কথা স্মরণ করাই দিতে থাকে অনুরূপভাবে শয়তানের একটি দল শয়তানের একটি টিমও ওই মমূর্ষ ব্যক্তির কাছে চলে আসে এবং তারা সর্বশেষ চেষ্টা করতে থাকে যে তাকে শেষবারের মতো ইমান হারা করা যায় কি না এজন্য তারা খুব চেষ্টা করে তো মুমূর্ষ ব্যক্তির একত মৃত্যুর যন্ত্রণা আর দ্বিতীয়ত শয়তানের এই অসা এই দুইটার মাঝখানে তার ইমানকে ধরে রাখা অত্যন্ত কঠিন ব্যাপার হয়ে পড়ে তো আমরা আশা করি যে এই নিয়মিত এক হাজারবার দরুদের আমলটি করলে আল্লাহ রব্বুল আলমিন এই বিপদের মুহূর্তে তাকে সাহায্য করবে এবং ইমানের মতো দৌলত নসিব করবেন তো আমরা এই আমলটি বেশি বেশি করবো ইনশাআল্লাহ তাছাড়াও আমরা অনেকেই অনেক সমস্যার মধ্যে জর্জরিত অনেকে অনেক বালা মুসিবতের ভিতরে থাকে তো আমরা এই আমলটি করে দেখব ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা এই এক হাজার বার আমলটি কন্টিনিউ করলে আপনারা অবশ্যই এর ফল পাবেন বিশেষ করে দরদ শরীফের একটি প্রসিদ্ধ ঘটনা আছে হজরত সুফিয়ান সাউরি হেলাই একবার যখন হজ করতে গেলেন তো সেখানে হজে যখন তফ করতেছিলেন তফে জিয়ারতের সময় তিনি দেখলেন যে এক যুবক শুধুমাত্র দূর শরীপ পরে শুধু দূরশরিপ পরে অন্য কোনো দোয়া করে না অন্য কোনো দোয়াও পরে না তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ এক পর্যায়ে তাকে জিজ্ঞাসা করলেন যে ভাই এখানে তো অন্য দোয়া আছে তালবিয়া আছে কিন্তু আপনি শুধু দূরদরিপ পড়তেছেন এর কারণ কী তখন তিনি বললেন যে আমি আমার বাবা একসাথে হজের উদ্দেশ্যে রওনা দিলাম পথিমধ্যে আমার বাবা অসুস্থ হয়ে গেলেন এবং ওই অসুস্থতায় আমার বাবা মারা গেলেন তো আমার বাবা মারা যাওয়ার সাথে সাথে তার চেহারাটা এরকমভাবে বদাকৃতির হয়ে গেল তো এখন আমি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলাম এই বিপদ মুহূর্তে আর তাছাড়া আমার আব্বার চেহারা বিকৃত হয়ে গেল এখন আমাকে কে দাফন কাফনে সাহায্য করবে তো এই জন্য আমি খুব চিন্তাগ্রস্ত হয়ে গেলাম এবং অসুস্থ বাবার সেবার শুশ্রুতা করতে গিয়ে নিজেও এরকমভাবে খুব ক্লান্ত হয়ে পড়লাম তো হঠাৎ করে যখন আমি চোখ দুইটা লেগে গেল আমি তখন দেখতে পেলাম যে একজন ধবধবে সাদা পোশাক পরিহিত লোক আসলো এবং আমার বাবার চেহারার ওপরা হাত মুড়ে দিলো আর বাবার চেহারাটা স্বাভাবিক হয়ে গেল তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে কে আপনি আর এই বিপদ মুহূর্তে আমাকে এরকম উপকার করলেন তখন তিনি বললেন যে তুমি আমাকে চিনতে পারতো না আমি হলাম দুজাহানের বাদশাহ হজরত মোহাম্মদাম হ্যাঁ তখন আমি বললাম যে আমার বাবার চেহারাটা কেন এরকম বিকৃতি হয়ে গেল আর এখন আপনার স্পর্শে কেন এত সুশ্রী হয়ে গেল। তখন তিনি বললেন যে তোমার বাবা খুব গুণা করতো ঠিক যার কারণে চেহারা এরকম বিকৃতি হয়ে গেছিলো কিন্তু তিনি আমার উপরে অত্যন্ত বেশি দরদ পাঠ করতেন তো এই জন্য আমি তার এই বিপদের মুহূর্তে আল্লাহর নির্দেশে সাহায্য করলাম তখন থেকে ওই ব্যক্তি এই দরদের আমল শুরু করলেন তো সম্মানিত বিওয়ার এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা বেশি বেশি দরুদের আমল করেন আল্লাহ তালা অবশ্যই আপনাদেরকে এই দরুদের আমলের কারণে সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং মনের আশাপূর্ণ করবেন এবং খাতমা বিল খয়ের ইমান নসিব করবেন আল্লাহ রব্লা আলমেন আমাদের সবাইকে এই দরুদের আমল বেশি বেশি করার তৌফিক দান করেন